হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা চমৎকার জায়গায় চলে আসছি। জায়গাটার মূল বিশেষত্ব হচ্ছে, আমি হাঁটতে হাঁটতে দেখাচ্ছি, মূল বিশেষত্বটা হচ্ছে অসাধারণ কাশ ফুল, কাশবন। হ্যাঁ, রাস্তার দুই ধারে, রাস্তার দুই ধারে কাশফুল দোল খাচ্ছে, আর আমি রাস্তার মাঝখান থেকে হাঁটতেছি। আমার সেই ফিলিংস লাগতেছে, খুব ভালো লাগতেছে। ভালো একটা জায়গা, সুন্দর একটা জায়গা, প্রচুর বাতাস, অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে টাঙ্গাইলের বাসাইল, বাসাইলের একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আমি আসলে ভ্রমণ করতে বা ঘুরে বেড়াইতে খুব ভালোবাসি, বনে বাদারে ঘুরে বেড়াই। এই জন্য আমার প্রকৃতি এবং পরিবেশটা খুব ভালো লাগে। আমি খুব মিস করি প্রকৃতি এবং পরিবেশ। ঠিক আছে, অসাধারণ জায়গা, অনেক সুন্দর জায়গা। আমার চারপাশে কাশবন দোল খাচ্ছে, আর আমি সেখানে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। মূল বিষয়টা হচ্ছে ঘুরে বেড়ানোটা কিন্তু অনেক মজার, অনেক স্বাদের, অনেক কিছু চেনা যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়, অনেক মানুষের সাথে পরিচিত হওয়া যায়। আর তারপরে অঞ্চল ভেদে আঞ্চলিক কিছু খাবার দাবার, সেগুলোর সঙ্গে পরিচিত হওয়া যায়, খাবার দাবারগুলো খাওয়া যায়, ঠিক আছে। এরপরে মানুষের প্রকৃতি, মানুষের জীবন বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য যেটা আছে সে সম্পর্কে জানা যায়। একটা এলাকায় বিশেষত্ব কী, কোন ধরনের মানুষ, তার এলাকার প্রধান কৃষি উৎপাদন জিনিসটা কি, সব কিছুই সব কিছুই অবলোকন করা যায়, দেখা যায়। এজন্যই যারা ভ্রমণ প্রিয়াসী মানুষ তারা সময় পেলেই, সুযোগ পেলেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আসলেই ভালো লাগে প্রকৃতি, পরিবেশ, সুন্দর সুন্দর জায়গা দেখতে খুব ভালো লাগে। তাই আমি যদিও কাজের স্বার্থে বা কাজের জন্য, কাজের উদ্দেশ্যে আমি বিভিন্ন জায়গায় আসি, তারপরেও আমার ভালো লাগে। জবটাকে আমি খুব ফিল করি, খুব মিস করি। এর কারণ হচ্ছে প্রকৃতির সাথে মিশে থাকতে পারি, প্রকৃতিকে চিনতে পারি, প্রকৃতিকে বুঝতে পারি। আমি যদি এই অঞ্চলে না আসতাম, এই অঞ্চল সম্পর্কে আমার যত ভ্রান্ত ধারণা ভাঙতো না। তাই কোনো অঞ্চল সম্পর্কে আসলে কোনো কিছু বলার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়েন এবং সেই অঞ্চলের ব্যক্তিদের সম্পর্কে, সেই অঞ্চলের কালচার সম্পর্কে, সেই অঞ্চলের প্রকৃতি সম্পর্কে কোনো মতামত, কোনো কথা বলা বা কোনো আন্ডারস্টিমেট করার আগে সে অঞ্চলটা সম্পর্কে জেনে নেবেন সে অঞ্চলটা কেমন। আমি এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলা। তো এই টাঙ্গাইল জেলায় আমি যদি না আসতাম, টাঙ্গাইলের মানুষগুলোকে আমি বুঝতে পারতাম না, টাঙ্গাইলের মানুষগুলোকে চিনতে পারতাম না, টাঙ্গাইলের মানুষগুলোর চাল চলন, জীববৈচিত্র্য, টাঙ্গাইলের মানুষের খাদ্য অভ্যাস, টাঙ্গাইলের মানুষের ভাষা, টাঙ্গাইলের মানুষের মেন্টালিটি, সব কিছুই সব কিছুই। এই জন্য আমি সবাইকে একটা দিকে আহ্বান করব, সেটা হচ্ছে যখনই সময় পাবেন তখনই ঘুরে বেড়াবেন। কারণ ঘুরে ঘুরে বেড়াইলে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। ভ্রমণ করলে বা ঘুরে বেড়াইলে আপনার অনেক কিছু চিনতে শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু সম্পর্কে ধারণা হবে। ভিতরে যে ভ্রান্ত ধারণাগুলো থাকে সেই ধারণাগুলো দূর হয়ে যাবে এবং জানা যাবে বাংলাদেশের রূপটা কি। আপনি আমাদের দেশের কিছু মানুষ আছে, তারা কিন্তু আমাদের এই দেশের সুন্দর দৃশ্যটাকে বা সৌন্দর্যটাকে ওইভাবে দেখে না, তারা টাকা খরচ করে বাহিরে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের দেশটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এই দেখেন মাথার উপরে কাঁচকলা ঝুলতেছে মাথার উপরে, হ্যাঁ, আমার কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে, ঠিক আছে। আমরা যাই বলি না কেন, কৃষি প্রকৃতি আমার মনে হয় পৃথিবীর সব জায়গায় প্রায় এক, ঠিক আছে। কিছু জিনিসের পার্থক্য থাকে, কিন্তু এই সবুজ অরণ্য, সবুজের সমারোহ, সবাই সবাই একই প্রকৃতির, এখানে কোনো দ্বিমত বা কোনো পার্থক্য নাই। তাই আমি বলবো যখনই সময় পাবেন টুস করে একটু ঘুরে আসেন। সেটা আপনার গ্রামের পাশের গ্রাম হতে পারে, আপনার উপজেলার পাশের উপজেলা হতে পারে, আপনার জেলার পাশের জেলা হতে পারে, আপনার বিভাগের পাশের বিভাগ হতে পারে। এবং দেখেন আমরা যারা যে বিভাগে বা মানুষ, আমার মনে হয় না যে আমরা নিজ বিভাগে সম্পূর্ণ জায়গাটা ঘুরছি, সম্পূর্ণ জায়গাটা দেখছি, এটা আমার মনে হয় না, ঠিক আছে। অনেকে বলতে পারবে না, যেমন আমি বলতে পারি না যে আমি আসলে আমার বিভাগটাকে ঠিকমতো ভ্রমণ করছি কিনা, আমার বিভাগের সৌন্দর্যগুলো দেখছি কিনা, আমার বিভাগের কোন থানা, কোন উপজেলা, কোন ইউনিয়ন বা কোন জেলার কৃষ্টি কালচার কীরকমের আমরা কিন্তু জানি না। এই জন্য আমি বলবো যে যখনই সময় পাবেন একটু কষ্ট করে হলেও যেন আমরা ঘুরে আসি বাড়ির পাশে, ঠিক আছে। তে আমি আজকের ভিডিওটার উদ্দেশ্যই এটা যে ভ্রমণ, ঘুরে বেড়ান। হ্যাঁ, একেবারে ঘুরে বেড়াইতে হলে অনেক সময় ইকোনমিক্যাল একটা কোশ্চেন চলে আসে, তা আপনার সাধ্যের মধ্যে, স্বাদ এবং সাধ্যের মধ্যে ঘুরতে যান, ঘুরে দেখুন কেমন লাগবে। আমার মনে হয় ভালো লাগবে, যেমন আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগে। যদিও আমি জব রিলেটেড ঘুরে বেড়াচ্ছি, যার কারণে হয়তো মনে হচ্ছে যে আসলে ফ্রি ফ্রি ঘুরতেছি, হ্যাঁ, কিন্তু আমি বলবো ভ্রমণ করাটা খুবই জরুরি, ঘুরে বেড়ানোটা খুবই জরুরি। ঘুরলে জ্ঞান বৃদ্ধি পায়, ঘুরলে জানা যায়, অজানাকে জানা যায়, অচেনাকে চেনা যায়, ভিতরের ভুলভ্রান্তিগুলো দূর হয়ে যায়, সবার সাথে সমন্বয় হয়, কম্পেয়ারিংটা খুব ভালো হয়। হ্যাঁ, নিজের নিজের এলাকা, নিজের এলাকার মানুষ, আশেপাশে মানুষগুলো সম্পর্কে সুন্দর একটা ধারণা চলে আসে যে আপনি আমার এলাকা এবং এই টাঙ্গাইলের রূপবৈচিত্র্য বা যা কিছু আছে এগুলোকে একটা কম্পেয়ার করা যায় যে এই অঞ্চলের মানুষ কেমন, আমার অঞ্চলের মানুষ কেমন। হ্যাঁ, যার কারণে ভ্রান্ত যে ধারণাটা থাকে সেটা দূর হয়ে যায়। তাই আমি সবাইকে বলবো, আসুন ঘুরে বেড়াই, সময় পেলেই কাজের ফাঁকে ছুটি যখন হবে তখনই ভ্রমণ করতে যাই। একা একা ঘুরতে পারেন, সঙ্গীদের নিয়ে ঘুরতে পারেন, পরিবারকে নিয়ে ঘুরতে পারেন। তাতে কি হবে, মন মানসিকতা খুব খুব ফ্রেশ থাকবে, খুব ভালো থাকতে পারবেন। অতএব সুন্দর দৃশ্যগুলোকে আমরা অবলোকন করি, সুন্দর জিনিসটাকে নিজের চোখে দেখি, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।